ফুলকপি তো অনেক রকমভাবেই খেয়েছেন, তবে এই রকমভাবে একবার snacks বানিয়ে দেখুন। একদিন খেলে এই snacks এর প্রেমে পড়ে যাবেন। এই snacks গুলো খেতে ভীষণ সুস্বাদু হয়, একটা খেলে মন ভরবে না, বারবার বানিয়ে খেতে চাইবেন। সকালে বা বিকেলের চায়ের আড্ডায় হালকা পাতলা খিদে পেলে এইরকমভাবে snacks গুলো বানিয়ে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, কীরকমভাবে তৈরি করেছি দেখে নেওয়া যাক। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। এই পদ্ধতিতে একদিন হলো বাড়িতে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আটা। এখানে একটা মেজারিং কাপ মেপে তিন কাপ আটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই snacks গুলো আটার পরিবর্তে ময়দা দিয়েও কিন্তু তৈরি করতে পারবেন। হাফ টিস্পুন দিয়ে দিলাম কালো জিরে, হাফ টিস্পুন দিয়ে দিলাম নুন। নুনটা আপনাদের টেস্ট বুঝে দিয়ে দেবেন। আর থ্রি টেবিল স্পুন দিয়ে দিচ্ছি এখানে সাদা তেল। এখন ভালো করে তেলটা ময়ান দিয়ে দিতে হবে। যত ভালোভাবে ময়ান দেবেন এই snacks গুলো খেতে কিন্তু ততই ভালো লাগবে, খুব মুচমুচে তৈরি হবে। দেখুন ঠিক এইরকম যখন হয়ে যাবে, মুট করলেই যখন দেখবেন এইরকম মুঠে চলে আসছে, তখন বুঝবেন খুব ভালো করে ময়ানটা দেওয়া হয়েছে। তো এখন আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর এই ডোটা খুব বেশি নরমও তৈরি করবেন না, আবার খুব বেশি কিন্তু শক্তও তৈরি করবেন না। মিডিয়াম করে ডোটা আপনারা বানিয়ে নেবেন। তো একদম অল্প অল্প জল দিয়ে দেখুন একটা ডো বানিয়ে নিলাম। এখন এই ডোটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। দশ মিনিটের জন্য রেস্ট রেখে দেব। আর তখন ঢাকা দিয়ে রাখবেন, না হলে কিন্তু উপরটা একদম শুকিয়ে যাবে। তো অন্যদিকে একটা মশলা তৈরি করে নেব। একটা কড়াই বসিয়ে দিলাম চুলার উপর, একটা তেজপাতা দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে কেটে দিয়ে দিলাম, আর এক চামচ দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এখন এই মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে। মশলাটা থেকে যতক্ষণ না পর্যন্ত খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে ততক্ষণ ভালো করে আপনারা ভেজে নেবেন। তো বন্ধুরা, মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। এখন নামিয়ে শিলনোড়ার মধ্যে পেস্ট করে নেব। তো এখন আবারও কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে দিলাম টু টিস্পুন সরিষার তেল আর দিয়ে দিলাম কিছু ভাজা বাদাম। এখন এই বাদামগুলোকে ডাইরেক্ট তেলের মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এখানে ওয়ান টেবিল স্পুন আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। আদা আর কাঁচা লঙ্কাটাকে আপনারা এরকম থেতো করে দিয়ে দেবেন। এখানে আমি একটা কাঁচা লঙ্কা আর অল্প একটু আদার টুকরো ভালো করে থেতো করে দিয়ে দিলাম। এখন এই মশলাটাকে ভালো করে ভেজে নিয়েছি আর বাদামগুলোও কিন্তু একদম লাল লাল হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপিটাকে আমি এইরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখুন ডাটা সমেত ঠিক এইরকম ছোট ছোট করে আপনারা কেটে নেবেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে আর রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এখন আমি মশলার সঙ্গে ভালো করে ফুলকপিটাকে ভেজে নেব।
ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। এখন দিয়ে দেব হাফ টিস্পুন নুন আর হাফ টিস্পুন হলুদের গুঁড়ো। আর ফুলকপিটাকে আপনারা কেটে ভালো করে গরম জল দিয়ে ধুয়ে নেবেন, না হলে কিন্তু ফুলকপির মধ্যে অনেক সময় ছোট ছোট পোকা থাকতে পারে, তাই গরম জল দিয়ে ধুয়ে নিলে কিন্তু খুব সহজেই বের হয়ে যাবে। এখন দেখুন নুন আর হলুদটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন ভালো করে মিশিয়ে নিলাম। এখন ঢাকা দিয়ে দেব প্রায় পাঁচ থেকে সাত মিনিটের জন্য। আর তখন আপনারা গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন, তাহলে দেখবেন ফুলকপিটা ভালো করে সেদ্ধ হবে। তো সাত মিনিট পর ঢাকনাটা তুলে দিলাম। ফুলকপি কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর ফুলকপিটা ভাজা ভাজাও হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া করে এই স্প্যাচুলাটা দিয়ে এরকমভাবে একটু ভেঙে দেব। এইভাবে ভেঙে দিলে কিন্তু ফুলকপির টুকরোগুলো আর একটু ছোট ছোট হয়ে যাবে। এখন দুটো বড় সাইজের সেদ্ধ আলু আগে থেকেই গ্রেট করে রেখে দিয়েছিলাম, সেদ্ধ আলুটা দিয়ে দিলাম। আপনারা চাইলে হাত দিয়ে ভালো করে ম্যাশ করেও দিতে পারবেন। এখন এই আলুটা খুব ভালো করে ফুলকপির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই আলুটা দিলে কিন্তু বাইন্ডিংয়ের কাজ হবে, তাই আপনারা অবশ্যই আলুটা দেবেন। এখন ভাজা মশলাটা শিলনোড়ার মধ্যে দেখুন এরকম মিহি করে গুঁড়ো করে নিয়েছিলাম, মশলাটা দিয়ে দিলাম আর অল্প কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এখন ভালো করে মশলাটা মিশিয়ে নেব আর দুই মিনিট এরকমভাবে নাড়াচাড়া করে ভেজে নেব, তাহলেই কিন্তু পুরটা দেখবেন একদম খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। এইরকমভাবে পুরটা বানালে দেখবেন খেতে ভীষণ ভালো লাগবে। আর আপনারা চাইলে এরকমভাবে পুরটা তৈরি করে সিঙ্গারাও বানিয়ে নিতে পারবেন। দেখুন পুরটা একদম তৈরি হয়ে গেল। এখন চাশনিটা দিয়ে হালকা একটু এরকমভাবে ভেঙে দিচ্ছি। যেগুলো একটু বড় বড় ফুলকপি আছে সেগুলো ভেঙে দিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। নামিয়ে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। অন্যদিকে আমি যে আটার মিশ্রণটা মেখে নিয়েছিলাম সেটা কিন্তু আরও সফট হয়ে গেছে। এখন এখান থেকে আমি ছোট ছোট এরকম লেচি কেটে নিচ্ছি। লুচি তৈরি করার জন্য যেরকম লেচি কেটে নিই ঠিক সেই রকমভাবেই কেটে নিতে হবে। তো দেখুন সবগুলো লেচি কাটা হয়ে গেছে। এখন একটা লেচি হাতে নিয়ে নিলাম আর বাকিগুলো ঢাকা দিয়ে রেখে দেব, তাহলে কিন্তু আর উপরটা একদম শুকিয়ে যাবে না। এখন আমি কিচেন স্লেপের উপর একটা লেচি নিয়ে নিলাম। একদম পাতলা করে লুচির মতো করে বেলে নিতে হবে। যত পাতলা করে বেলবেন এই snacks গুলো কিন্তু খেতে তত বেশি ভালো লাগবে। আর একটু এরকম লম্বা করে তৈরি করে নেবেন, তাহলে এই snacks গুলো তৈরি করতে খুব সুবিধা হবে। এখন আমি মাঝখানে দিয়ে দিচ্ছি দুই থেকে তিন চামচের মতো পুর। পুরটাকে এরকম লম্বা করে আপনারা দিয়ে দেবেন। তারপর দেখুন এরকমভাবে একটু ফোল্ড করে দেবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে snacks গুলো বানানো হয়ে যাবে।
আপনারা চাইলে সাইডে অল্প একটু জল লাগিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু মুখটা খুব ভালো করে সিল হয়ে যাবে। তারপর নিচের দিকটা খুব ভালো করে সিল করে দিয়ে এরকমভাবে একটু ফোল্ড করে দেবেন, তাহলে দেখবেন মুখটা খুব সুন্দরভাবে সিল হয়ে যাবে। এখন একটা কাঁটা চামচ দিয়ে আর ভালো করে মুখটা সিল করে দেবেন, না হলে কিন্তু তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে খুলে যেতে পারে, তাই আপনারা অবশ্যই মুখটা খুব ভালো করে লাগিয়ে দেবেন। এখন একটা কাঁটা চামচ দিয়ে নিচের দিকটা থেকে এরকমভাবে একটু ডিজাইন তৈরি করে দিলাম, তাহলে নাস্তাগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। তো একই রকমভাবে সবগুলো নাস্তা বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এইরকমভাবে আমি কিছু নাস্তা তৈরি করে নিলাম। এখন এই নাস্তাগুলোকে ভেজে নেব। তার জন্য আমি একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল ভালো করে গরম করে নিয়েছিলাম। এখন এই নাস্তাগুলো দিয়ে দেব। আর একসঙ্গে সবগুলো নাস্তা ভাজা যাবে না, তাই আমি দুই থেকে তিনবার মিলিয়ে নাস্তাগুলো ভেজে নেব। যখনই নাস্তাগুলো দেবেন তখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন। তারপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মধ্যে রেখে নাস্তাগুলোকে ভেজে নেবেন। তো চার থেকে পাঁচটা নাস্তা এখানে দিয়ে দিলাম, কিছুক্ষণ এরকমভাবেই রেখে দেব। তো প্রায় দুই থেকে তিন মিনিট পর নাস্তাগুলো একটু উল্টিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামের মধ্যে রেখে ভাজবেন, তাহলে নাস্তাগুলো খুব মুচমুচে তৈরি হবে আর কালারটাও দেখবেন খুব সুন্দর আসবে। তো এখন সবগুলো নাস্তা উল্টিয়ে দিচ্ছি। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে দুটো পিঠই ভালো করে ভেজে নিয়েছি। দেখুন, যখন দেখবেন এইরকম কালার চলে এসেছে তখন আপনারা তেল ছেঁকে নামিয়ে নেবেন। আর এই নাস্তাগুলোর কালার যদি আর একটু বেশি কড়া হয়ে যায় তাহলে কিন্তু তেল থেকে ছেঁকে নামিয়ে নেবার পর আর একটু কালো হয়ে যাবে, তাই আপনারা এই অবস্থায় নামিয়ে নেবেন। এই দেখুন, ঠিক এইরকম কালার চলে আসলেই নাস্তাগুলোকে নামিয়ে নেবেন। এইরকমভাবে সবগুলো নাস্তাই ভেজে নেব। আর কতটা মুচমুচে হয়েছে দেখুন বন্ধুরা। এখন একটা টিস্যু পেপারের উপর সবগুলো নাস্তা নিয়ে নিচ্ছি। তো এরকমভাবে ফুলকপি দিয়ে আপনারা একদিন হলো এই snacks গুলো বানিয়ে খেয়ে দেখুন। গ্যারান্টি দিয়ে বলছি বন্ধুরা, একদিন খেলে প্রায় দিন খেতে চাইবেন। বাজারে তো এখন ফুলকপি প্রচুর পরিমাণে পাওয়া যায়, এরকমভাবে বানিয়ে খান। অল্প একটু সস থাকলে কিন্তু এই snacks গুলোর সঙ্গে আর কিছুই লাগবে না। তো বন্ধুরা, আপনাদের কাছে এই snacks গুলো কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর রেসিপিটা দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক করতে একদমই ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, আপনাদেরকে দুটো snacks ভেঙেও দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে আর ভেতরে পুড়ে কতটা ঠাসা। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।